বিয়েবাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান বাড়িতেই আমরা সবসময় অপেক্ষা থাকি কখন সেই ঝরঝরে বাসন্তী পোলাও আর তার সাথে কষা কষা খাসির মাংস হবে। আজকে বিয়েবাড়িতে ঠিক যেভাবে কষা খাসির মাংসটা বানানো হয় সেই রেসিপি তো থাকছেই, সাথে থাকছে একদম ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি করার সমস্ত টিপস। আর এই বাসন্তী পোলাও আর কষা খাসির মাংসের কম্বো যে কোনো কম্বোকে হার মানিয়ে দেবে। তার আগে অনেকেই তোমরা আমাকে বলেছো একদম ঝরঝরে বাসন্তী পোলাও করতে পারো না, তো এই ঝরঝরে বাসন্তী পোলাওটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে গোবিন্দভোগ চালের উপর। চালটা অবশ্যই যখনই দোকান থেকে কিনবে অবশ্যই নেবে এক বছর পুরনো চাল অথবা অন্তত ছ মাস পুরনো চাল। যেমন আজকে আমি যে চালটা ইউজ করছি এই মেঘধনুষ রাইস, এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি এবং ভীষণ ভালো কোয়ালিটি, এতটা সুন্দর গন্ধ, বাসন্তী পোলাও হয়েছিল একদম ঝরঝরে। এই চাল দিয়ে শুধু বাসন্তী পোলাও কেন, পায়েস বলো বা মুড়ি ঘন্ট সমস্ত কিছু ভালো লাগে। এই চালটা সরাসরি তোমরা নিচে দেওয়া ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারবে। আর চালটাতে না কোনো রকম এক্সট্রা ভেজালও নেই, পুরো পিওর একদম মানে অর্গ্যানিকভাবে বানানো হয়, সেজন্য আমার মনে হয় চালটা গুণগত মান দিয়েও খুব উন্নত। তো তোমরা অবশ্যই অর্ডার করে দেখতে পারো, আশা করি কোনোভাবেই নিরাশ হবে না। বাসন্তী পোলাও বানানোর প্রথম স্টেপই হলো চালটাকে দুই তিনবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো কোনো জায়গায় ছড়িয়ে রাখা, যাতে চালটা একদম ঝরঝরে হয়ে যায়। আর তারপর যতক্ষণ চালটা ঝরঝরে হচ্ছে ততক্ষণ আমরা মাটনের প্রিপারেশনটা করে নিই। যে কোনো ভালো মাটন কষা বানানোর জন্য মাটনটাকে ম্যারিনেট করাটা খুব দরকার। আর মাটনটাকে ম্যারিনেট করতে গেলে ঠিক যেভাবে বিয়েবাড়ি স্টাইলে বানাই সেভাবেই আজকে বানাচ্ছি। রসুন কিন্তু আদা বা রসুন কোনো কিছুই আমি আজকে বাটা মশলা ইউজ করছি না। রসুনটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আদাটাকেও ভালো মতো গ্রেট করে নিয়েছি। গোটা রসুন দিয়েছি দুইখানা, আর পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর তার সাথে আমি দিয়ে দিলাম আদা কুচি, দু চামচ ধনে গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এইটা একপাশে রেখে দিয়ে আমি প্রথমে একটু এলাচ, দারচিনি, লবঙ্গ আর তার সাথে বেশ খানিকটা গোলমরিচ থেতো করে নিয়েছি। এতে খুব সুন্দর একটা গন্ধ আসে। পরে কিন্তু গরম মশলা আবার দিতে হবে, তবে এটা মাখার মধ্যে অবশ্যই দিতে হবে। যতক্ষণ এটা থেতো হচ্ছে ততক্ষণ ওইদিকে আমি একটু সর্ষের তেল গরম বসিয়ে দিলাম। সর্ষের তেল গরম করে তারপর আমরা এই মাটন ম্যারিনেশনের জন্য ইউজ করব। পুরো তেলটা দিয়ে দেবো না, হাফ কাপ মতো তেল নিয়েছি, পাঁচশো গ্রাম মাটন ছিল, হাফ কাপ তেল গরম বসিয়ে দিলাম। আর এদিকে যে মশলাগুলো পেঁয়াজের সাথে রেখেছিলাম তার মধ্যে হলুদ দিয়ে ভালো মতো করে চটকে মেখে নিতে হবে পুরোপুরি, যতক্ষণ না জল ছাড়ছে পেঁয়াজ থেকে। এই মাখার উপরে কিন্তু পুরো মাটন কষার স্বাদ ডিপেন্ড করে। এইবার মাটনটা দিয়ে ভালো মতো করে মেখে নেব যতক্ষণ না পুরো মাখা মাখা একটা ভাব আসছে। আর দিয়ে দেবো সেই গরম করে রাখা তেল, সামান্য কাসুরি মেথি আর একটু এলাচ আর দারচিনি গুঁড়ো আর বিরিয়ানি মশলা এই হাফ চামচ মতো। বিরিয়ানি মশলা দেওয়াটা অপশনাল, শাহি গরম মশলা যেটা পাওয়া যায় সেটাই আসলে দিতে হয়, তবে আমার কাছে ছিল না তাই আমি বিরিয়ানি মশলা ইউজ করেছি।
গরম তেলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আধ ঘন্টা মতো ঢেকে রেখে দিলাম। আধ ঘন্টা বাদে দেখো গোবিন্দভোগ চালটাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। মেঘধনুষ চালটা আমার এই জন্যই পার্সোনালি ফেভারিট, কারণ এই চালটা একদম ঝরঝরে থাকে, কোনো দানা ভেঙে যায় না। আর বিশ্বাস করো, অনেক বাজারে চাল কিনে খেয়েছি যেটা সেদ্ধ হওয়ার পর না গন্ধটাই চলে যায়, তবে এই চালের কোনো রকম গন্ধ যায় না, একদম সুন্দর গন্ধ থাকে। আমি এখানে গরম মশলা শেষ হয়ে গেছিলো বলে একটু এলাচ আর দারচিনি গুঁড়ো করে নিয়েছি। আর ওইদিকে ঘি নিয়েছি চার থেকে পাঁচ চামচ মতো, সেই মধ্যে ঘিটা গরম হয়ে গেলে হলুদটা একটু মিশিয়ে নিয়ে চালের সাথে ভালো মতো মেখে নেব। বাসন্তী পোলাওটা আমি এইভাবেই বানাই। তোমরা যদি এমনি হলুদ আর ঘি আলাদা করে মাখতে চাও সেটাও করতে পারো, তবে যেভাবে বিয়েবাড়িতে বানাই সেভাবেই আজকে করে দেখাচ্ছি। এর মধ্যে এক চামচ মতো আদা বাটা দিয়ে ভালো মতো মিশিয়ে ঢেকে রেখে দিলাম। এইবার মাটনটা বসিয়ে দেব। এই মাটন কষাটা এতটাই সুন্দর লাগে খেতে। মাটন কষাটা দেখো বানানোও সোজা। এখানে জিরে, তার সাথে তেজপাতা, গোটা জিরে আর কি, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ ফোড়ন দিয়েছি, আর রসুন, গোটা রসুন দু কোয়া, সামান্য রসুন কুচি, কাঁচা লঙ্কা ভালো মতো করে একটু ফোড়ন দেওয়ার পর মাংসটা দিয়ে দেব। মাংসটা দেওয়ার পর আর কিছু করার দরকার নেই। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে যতক্ষণ না পেঁয়াজ আর মাংস দুটোই পুরোপুরি মাখো হয়ে গলে আসছে ততক্ষণ ধরে আমরা মাংসটাকে ঢাকা দিয়েই সেদ্ধ করব। আর যে গরম মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা একটু ছেনে নিয়ে সেই গরম মশলাটা দিয়ে পোলাওয়ের চালটা ভালো মতো মেখে আবারও দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পোলাওয়ের চালটা কিন্তু যেভাবে বললাম এইভাবেই বানাবে, তাহলে দেখবে তোমাদের বাসন্তী পোলাওটাও একদম ঝরঝরে হবে। আর হ্যাঁ, যে কথাটা বলছি, অবশ্যই বাসন্তী পোলাওয়ের চালটা একটু পুরনো নেবে। বাসন্তী পোলাও বানানোর জন্য একটা টিপস খুব দরকার, সেটা হলো জলের মাপ। জলের মাপের উপর পুরো বাসন্তী পোলাওটাই ডিপেন্ড করে। প্রথমে বাসন্তী পোলাওয়ের জন্য আমি ঘিয়ের মধ্যে একটু কিশমিশ আর কাজু ভালো মতো করে লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এবার চালটাকে সেই ঘিয়ের মধ্যে দিয়েই নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি পুরোটাই ঘি ইউজ করছি, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। যেহেতু আমাদের চালের মধ্যে ঘি দেওয়াই আছে সেজন্য এক্সট্রা করে সাদা তেল দিলেও কোনো অসুবিধে নেই। চালটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না চালটা কড়াইয়ের মধ্যে কেঁপে উঠছে, মানে একটু বুদবুদ হয়ে আসছে। আর চালটা দেখবে একটু ছোট সাইজেরও হয়ে যাবে। তারপর চালটা যতটা নিয়েছি ঠিক তার দ্বিগুণ জল দিয়ে, অবশ্যই গরম জল দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট। ঢাকনা খোলার কোনো দরকার নেই। এখানে মাটনটাকে দেখে তোমাদের হয়তো মনে হতে পারে যে কি হয়েছে, মাটনটার তো কিছুই হয়নি, তবে এটাই হলো আসল। একদম আধ ঘন্টা ঢাকনা খোলার কোনো দরকার নেই, মাটনটাকে ওইভাবেই সেদ্ধ হতে দেবে।
মাটনটা এর মধ্যে আর কিচ্ছু কারসাজি নেই। একটা ভালো মাটন কষা বানানোর জন্য মাটনটার ম্যারিনেশনটাই হলো মেন। এখানে বাসন্তী পোলাও দশ মিনিট ঢাকনা খোলার পর আমি কাজু বাদাম কিশমিশ ছড়িয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো চিনি। ব্যাস, আবারও পাঁচ মিনিট একদম লো আঁচে ঢেকে রাখার পর ঝরঝরে হলে নামিয়ে নেব। প্রথমে একটু নরম থাকলেও খাওয়ার সময় কিন্তু একদম ঝরঝরে হয়ে যায়। মাংসটার পেঁয়াজটা কিন্তু বেশ খানিকটা গলে এসেছে। এটাকে আমার আমার আর কিচ্ছু করার দরকার নেই। যতক্ষণ না পুরো কষা হয়ে আসছে আর পুরো মশলাটা ঘেটে আসছে ততক্ষণ ধরে ঢাকা দিয়েই সেদ্ধ করে যাব। একটু একটু করে গরম জল দিয়ে ভালো মতো করে মাটনটাকে কষিয়ে কষিয়ে একদম রং কালচে না হওয়া অবধি কষিয়ে যেতে হবে। যে কোনো মাটন কষা কষানোর উপরই ডিপেন্ড করে, যত ভালো করে কষাবে তত রং ডার্ক আসে আর ততটাই খেতে ভালো হয়। শেষে যখন পেঁয়াজটা সুন্দরভাবে গলে যাবে তখন পরিমাণ মতো গরম জল দিয়ে প্রায় আধা ঘন্টা আবারও ঢেকে রাখবে। যেহেতু এই মাটনটা আমি প্রেশার কুকারে দিচ্ছি না, সেই জন্য এটা হতে কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লেগে যায়। মাটনটা ডিপেন্ড করে মাটনটা কেমন, মানে সেদ্ধটা ডিপেন্ড করে। দেখো খুব সুন্দরভাবে মশলাগুলো গলে গেছে আর তেলটাও পুরো ছেড়ে দিয়েছে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে ঢেকে রেখেছি। ব্যাস, আমাদের বাসন্তী পোলাও আর ঝরঝরে বাসন্তী পোলাও আর মাটন কষা তৈরি। প্রথমে তোমরা জানো বাবা মা এসেছে বাড়িতে, তো তাদের জন্য বিশেষ রকমের আয়োজন রোজই হচ্ছে। আসলে আমার বানিয়ে যেমন খাওয়াতে ভালো লাগে, তেমনি তাদেরকে বানিয়ে খাওয়াতে তো আরোই ভালো লাগে। সবার জন্য আজকে এটাই ছিল মেনু। মাংসটার কালার দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর বাসন্তী পোলাওটাও কিন্তু ঠান্ডা হওয়ার পর যেমন ঝরঝরে তেমন গন্ধ তেমন স্বাদ। ঠিক এইভাবেই বিয়েবাড়িতেই কিন্তু মাটন কষাটা বানানো হয়। এই মাটন কষা আর বাসন্তী পোলাও যদি একবার বানাও তাহলে বিয়েবাড়ির স্বাদকেও হার মানিয়ে দেবে, এতটাই সুন্দর হয় খেতে। আমরা একদম কষা কষা করে রেখেছিলাম, ঝোল নামমাত্রই রেখেছিলাম, আর তার সাথে বেশ কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি। এই ছিল আমাদের দুপুরের মেনু। কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, যারা যারা চালটা অনলাইনে অর্ডার করতে চাও তারা অ্যামাজনে মেঘধনুষ রাইস লিখলেই কিন্তু পাওয়া যাবে। দারুণ খেতে। আর এই রেসিপিটা কেমন?